কথা কিরকম শোনা যাচ্ছে, কথাগুলো যদি ক্লিয়ার আছে কিনা বা ক্লিয়ার আপনারা শুনতে পাচ্ছেন কিনা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো অনেক সময় হয় কি, আমরা যখন লাইভটা ওপেন করি অনেক সময় কথাগুলো ক্লিয়ার আসে না, সেটা কিন্তু আমরা বুঝতে পারি না। তো যদি কথাগুলো ক্লিয়ার আপনারা শুনতে পান অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর যদি কথাগুলো ক্লিয়ার না আসে তাহলে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যে যেখান থেকে এই লাইভটা দেখতেছেন সেটাও আপনারা কমেন্ট করে জানাবেন। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে দেখতেছেন সবাইকে জানাই আমার অন্তরস্থল থেকে আহ বিশেষ ধন্যবাদ ও শুভেচ্ছা এবং আমার সালাম রইল। সবাই আশা করি সবাই ভালো আছেন, আর সবার ভালোবাসা নিয়ে আজকের লাইভে কথা বলবো। তো বন্ধুরা, আমরা যে ইউটিউব চ্যানেল থেকে লাইভটা করতেছি এটা হচ্ছে আমাদের ইউটিউব চ্যানেলের দ্বিতীয় লাইভ। তো বিশেষ করে আমরা এই চ্যানেলটার ভিতরে আগে গ্রামীণ দৃশ্য যে ভিডিওগুলো আপলোড দিতাম, আর পাশাপাশি এখন আমরা আগের যে লাইভটা ছিল সেই লাইভে আমরা বলেছিলাম যে আমাদের এই চ্যানেলটার ভিতরে এখন থেকে প্রতিনিয়ত আমরা যে কমেডি বা ফানি ভিডিওগুলো আছে শিক্ষামূলক, সেই ভিডিওগুলো আপলোড দিব, আর পাশাপাশি আমরা গ্রামীণ দৃশ্যগুলো তুলে ধরার চেষ্টা করব আপনাদের মাঝে ইনশাল্লাহ। তো সেই সুবাদে আমরা ইতিমধ্যেই কিন্তু বেশ কিছু ভিডিও আমরা ইউটিউব চ্যানেল আপলোড করেছি। তো আমরা দেখলাম ইউটিউব চ্যানেলে ভালো রেসপন্স পাইতেছি। তো অনেকেই আমাদেরকে সাপোর্ট করতেছেন, অনেকেই কমেন্ট করতেছেন, অনেকেই আমাদের উৎসাহিত করতেছেন। তো আপনাদের ভালোবাসা এবং সাপোর্টে আমাদের মন আসলে অনেকটাই প্রশান্তি হয়ে গেছে। আমরা সেটা কল্পনা করতে পারিনি যে আপনারা আমাদেরকে এতটা ভালোবাসবেন বা এতটা আমাদেরকে সাপোর্ট করবেন, এটা আমাদের কল্পনার বাইরে ছিল। তো আপনারা অল্প দিনের ভিতরে যে আমাদেরকে এভাবে গ্রহণ করে নেবেন সেটা আমরা কখনো কল্পনা করতে পারিনি। সেই জন্য আমার অন্তরস্থল থেকে আপনাদের প্রতি জানাই গভীর শ্রদ্ধা এবং ভালোবাসা, সম্মান যা আছে সবই আপনাদের জন্য। কারণ আপনারা যদি এইভাবে সাপোর্ট না করতেন তাহলে কিন্তু আমরা কখনোই এইভাবে আমরা মানে এত উৎসাহিত হয়ে ভিডিও আপলোড করার মন মানসিকতা আমাদের থাকতো না, বা ভিডিও করারও মন মানসিকতা থাকতো না। তো আরেকটা বিষয় হচ্ছে, আপনারা অনেকেই আমাদের যে এক মিনিটের বা তিরিশ সেকেন্ডের বা চল্লিশ সেকেন্ডের যেই ভিডিওগুলো আমাদের দেখেন, তো আগে আমরা জানতাম না, বিশেষ করে আমি জানতাম না একটা শর্ট ভিডিও বানানোর জন্য মানুষ কতটা পরিশ্রম করে। আসলে যখন আমরা ভিডিও বানানো শুরু করলাম তখন আমরা বুঝতে পারতাছি যারা ফানি কন্টেন্ট গুলো আপলোড করে বা যারা ফানি কন্টেন্ট গুলো ক্রিয়েট করে তারা কত কষ্ট করে একটা তিরিশ সেকেন্ডের ভিডিওটা ফুটিয়ে তোলার জন্য। তো যারা এটা না করে তারা এটা কখনো কল্পনা করতে পারবে না যে একটা ফানি কন্টেন্ট তৈরি করতে কতটুকু কষ্ট হয়। শুধু ফানি কন্টেন্ট না, আপনি যে কোনো কন্টেন্ট আপলোড করবেন, আপনি যে কোনো কন্টেন্ট ক্রিয়েট করবেন, আপনি যখন একটা ক্যামেরার সামনে দাঁড়াবেন কথা বলার জন্য তখন আপনি নিজেই বুঝতে পারবেন যে আসলে এই কাজটা কিন্তু অনেক কঠিন। তো সেই জন্য আমি আপনাদেরকে রিকোয়েস্ট করে বলবো, অবশ্যই আমাদের যে কন্টেন্টগুলো থাকবে আমরা অলওয়েজ চেষ্টা করি যেগুলো শালীনতার ভিতরে আছে সেই কন্টেন্টগুলো আপনাদের মাঝে উপহার দেওয়ার জন্য, এবং আমাদের যেই আপনার ভিডিওগুলো সেই ভিডিওগুলো থেকে মানুষ কি শিখতে পায় সেটা আপনি একটু যদি ভিডিওগুলো একটু মনোযোগ সহকারে দেখেন তাহলে বুঝতে পারবেন। আমরা যে ভিডিওগুলো আপলোড করে থাকি এগুলো বিনোদনমূলক, পাশাপাশি শিক্ষণীয় কিছু বিষয় কিন্তু আমরা তুলে ধরি। সেটা যদি আপনারা একটু ভিডিওগুলো একটু ভালোভাবে লক্ষ্য করেন তাহলে কিন্তু অবশ্যই বুঝতে পারবেন যে আমরা যে ভিডিওগুলো আপলোড করতেছি সেই ভিডিওগুলো অবশ্যই শিক্ষণীয় ভিডিও এবং ভালো ভিডিও আমরা আপলোড করার চেষ্টা করি। তো অবশ্যই আপনারা ভালো যে ভিডিওগুলো, ভালো ভিডিওগুলো যারা আপলোড করে বা ভালো কন্টেন্ট ক্রিয়েটর যারা আছে অবশ্যই তাদেরকে আপনারা সাপোর্ট করবেন। আর বর্তমান সমাজে কিন্তু অনেক ধরনের ভিডিও আপনারা দেখতে পান। তো একটা জিনিস আমি আপনাদেরকে বলি, সেটা হচ্ছে আমি ব্যক্তিগতভাবে আপনাদেরকে একটা বিষয় আপনাদেরকে বলবো। দেখুন, আমরা যে ভিডিওগুলো আপলোড করি বা আপনারা যারা ভিডিওগুলো দেখেন, ম্যাক্সিমাম কিন্তু শিশু বাচ্চাদের হাতে মোবাইলটা থাকে না। এটা আপনারা আপনারা যারা বড়রা মোবাইল ইউজ করেন, আপনাদের ওই মোবাইলটাই কিন্তু আপনি একটা বাচ্চা পোলাপানের হাতে তুলে দেন। আপনাদের থাকুক বা আপনাদের মেয়ে থাকুক বা আপনাদের যে কাছের কলিজার টুকরাগুলোর হাতে কিন্তু কোনো না কোনো কারণে তার হাতে আপনি কিন্তু ফোনটা তুলে দিচ্ছেন, এটা কিন্তু অস্বীকার করতে পারবেন না।
মাঝখানে একটা কথা বলে নেই।
হ্যাঁ বলো
নীলা এন্টারটেইনমেন্ট ভাই আপনি কমেন্ট করেছেন, ভাই আপনাদের ভিডিওগুলো অনেক ভালো হয়, ভাই আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আসলে আপনি কমেন্ট করার জন্য আমার মাঝখানে বন্ধুর কথাগুলো থামিয়ে দিলাম, কিন্তু আপনার কমেন্টের উত্তরটা দেওয়া আমি মনে করি জরুরি, এই জন্য আপনার কমেন্টের উত্তরটা দিলাম।
নীলয় ভাইকে কি আমি চিনি?
আমাদের পেজের থেকে মানে আমাদের ভিডিও দেখে কমেন্ট করেছেন। যাই হোক ভাই, আপনাদের দোয়া ভালোবাসা আমাদের অবশ্যই প্রয়োজন। আপনি কমেন্ট করেছেন তার জন্য অসংখ্য অসংখ্য ভালোবাসা এবং ধন্যবাদ আপনাদের জন্য। আর আমরা যে ভিডিওগুলো এখন কেন আমি এখানে নজরুল কথাগুলো বলে নেই, তারপরে আমি আপনাদের সাথে কথা বলতে।
আমি একটু কথাটা শেষ দিই। তো দেখুন, এখানে যারাই লাইভটা দেখতেছেন, আমি যে বিষয়টা আপনাদেরকে বোঝানোর চেষ্টা করতেছি, আশা করি যদি একটু মনোযোগ সহকারে আমার কথাটা শোনেন অবশ্যই বুঝবেন। দেখুন, আপনারা যারা ফোন ইউজ করেন, আপনাদের বাচ্চাদের কিন্তু আলাদা করে আপনারা মোবাইল কিনে দেন না। মানে যারাই ফোন ইউজ করে তাদের বাচ্চা থাকে বাড়িতে বা তাদের ছোট আদরের সন্তান থাকে, ওই আপনার মোবাইলটা কি করে আপনার বাচ্চা নিয়ে কিন্তু ভিডিও দেখে, ফেসবুক অথবা ইউটিউব, যে যেখান থেকে দেখুক না কেন সেই ভিডিওগুলো কিন্তু বাচ্চারা দেখে। তো আপনি একটা বিষয় জানেন কিনা সেটা আমি জানি না, সেটা হচ্ছে আপনি যেই ভিডিওটা দেখবেন আপনার পাশাপাশি ওই ভিডিওর নিচে সাজেস্টে কিন্তু অন্য ওই ধরনের ভিডিওগুলো আসে। আপনি যদি ভালো ভিডিও দেখেন তাহলে আপনি ওই ভিডিওর নিচে ভালো ভিডিওগুলোই কিন্তু আসবে। আর আপনি যখন মানে অশালীন কোনো ভিডিও দেখেন, যেই ভিডিওগুলা আপনাদের সন্তানরা দেখা উচিত না, সোজা কথা আমি আপনাকে ক্লিয়ার করে দিচ্ছি, কিছু কিছু ভিডিও আছে এগুলো আপনি মনে করেন যে এই ভিডিওগুলো আমি হেডফোন লাগিয়ে দেখতে হয়, সেই ভিডিওগুলো যদি আমাদের বাচ্চারা দেখে তাহলে ব্যাপারটা ওটা অন্যরকম হয়ে যায় না। তো সেই ক্ষেত্রে আমি আপনাদেরকে বলবো অবশ্যই সবসময় যারা ভালো কন্টেন্ট আপলোড করে, যারা ভালো ভিডিও আপলোড করে, যা কোনো অশালীন না, মানে সামাজিক ভিডিও আপলোড করে, অবশ্যই তাদের ভিডিওগুলো আপনারা দেখবেন। কারণ হচ্ছে আপনি যখন দিন শেষে বাড়িতে যাবেন বা আপনি যখন দিন শেষে বাড়িতে যাবেন তখনই কিন্তু আপনার আদরের যে কলেজার টুকরাগুলো আছে তারা কিন্তু আপনার হাতে থেকে মোবাইলটা নিয়ে যাবে।
আপনি দিতে চান বা না চান, তারা কিন্তু আপনার হাত থেকে মোবাইলটা নিয়ে আপনার তখন ওই বাচ্চারা কিন্তু এই শর্ট ভিডিওগুলা ওরা অবশ্যই সবসময় দেখে, শর্ট ভিডিওগুলা দেখে, হাসাহাসি ভিডিওগুলা দেখে, ইসলামিক ভিডিওগুলো অনেকে দেখে। তো সেই ক্ষেত্রে আপনারা যদি ভালো কন্টেন্ট দেখেন, অবশ্যই আপনার বাচ্চার যখন হাতে মোবাইলটা যাবে, তখন যখন সে ভিডিওটা প্লে করবে দেখবে, তখন তার পাশাপাশি কিন্তু ভালো ভিডিওগুলোই তার সামনে চলে আসবে, ভালো কন্টেন্ট গুলোই চলে আসবে। এই জিনিসটা অনেকে বুঝে না। দেখুন, আমি এটা আপনারা কিভাবে বুঝবেন, আপনি যখন একটা মানে আপনি একটা মানে যে কোনো ধরনের ভিডিও দেখবেন, আপনি যখন স্ক্রলিং করবেন দেখবেন আপনি ওই নিচে ওই ক্যাটাগরির ভিডিওগুলো কিন্তু আপনি পাবেন। তুমি এই যে জিনিসটা জানো, ওই ক্যাটাগরির ভিডিওগুলাই পাবেন।
হুম
তো সেই ক্ষেত্রে আপনি যদি ভালো ভিডিও দেখেন, অবশ্যই আপনাদের সমাজ এবং আপনাদের পরিবার সবাই কিন্তু আপনার কি বলে এটাকে, আপনি ভালো ভিডিও দেখলে তারা কিন্তু এই ভালো ভিডিওগুলাই দেখবে। আর ভালো ভিডিওগুলো দেখলে সবাই কিন্তু ভালো কিছুই আপনার থেকে জানতে পারবে ভিডিও থেকে। আর আপনি যদি এলোমেলো ভিডিও দেখেন তাহলে দেখবেন দিন শেষে কি হবে, আপনার বাচ্চারা ওই ধরনের ভিডিওগুলো দেখবে। এটা অবশ্য অবশ্যই কেউ মাইন্ডে নেবেন না, আমি কিন্তু কথাটা একদম ফ্রি মাইন্ডে বললাম। তারপর যদি কেউ আঘাত পেয়ে থাকেন অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন, কারণ বর্তমান সমাজটা অনেক কঠিন ভাই, বর্তমান চলাফেরাটা অনেক কঠিন, বর্তমান সমাজটা অনেক কঠিন। আর বর্তমানে কি হচ্ছে না হচ্ছে এটা কিন্তু আমার বলার কোনো বাকি থাকে না, সেটা আপনারা আরো ভালো বোঝেন। তো এই এই যে যে চ্যানেলটাতে আমি লাইভ করতেছি, যে চ্যানেলটাতে আমি কথা বলতেছি, এটা কিন্তু আমার একমাত্র ফ্রেন্ডের চ্যানেল। উনি হচ্ছে ননিব হাসান প্রিন্স, ওনার ফেসটা চিনেন না এরকম লোক খুব কমই আছেন। উনি হচ্ছেন একমাত্র বাংলাদেশের দ্বিতীয় হানিফ সংকেত, যার কথা শুনলে আমরা হানিফ সংকেতকে খুঁজে পাই তার কথার মাধ্যমে। তার ভয়েসটা এতটাই সুন্দর, যার ভয়েস শুনলে মনে হচ্ছে যে দ্বিতীয় হানিফ সংকেত আমাদের মাঝে কথা বলতেছে। তো আমার ভয়েসটা অতটা সুন্দর না, যার কারণে আমি বেশিক্ষণ কথা বললাম না। অনেকে আমার কথায় মনে কষ্ট পেয়ে থাকতে পারেন, যার জন্য আন্তরিকভাবে ক্ষমা প্রার্থী। আর আপনারা সবসময় ভালো ভিডিওকে সাপোর্ট করবেন, ভালো কন্টেন্টকে সাপোর্ট করবেন, ভালো ভালো ভিডিও দেখবেন। আর ফানি ভিডিও তো অবশ্যই দেখবেনই, কারণ হচ্ছে এটা আপনি বললেও দেখবেন, না বললেও দেখবেন। অনেকে বলতে পারেন যে ভাই আপনি ইসলামিক ভিডিও বাদ দিয়ে কেন ফানি ভিডিওর কথা বলতেছেন? দেখুন, ফানি ভিডিওতে কিন্তু অনেক শিক্ষণীয় বিষয় থাকে, আপনি দেখতে চান বা না চান, কারণে বা অকারণে আপনি ফানি ভিডিও দেখা পড়বেই। ঠিক আছে না বন্ধু? তো এখন আমার ফ্রেন্ডস কথা বলবে। হ্যাঁ বলো বন্ধু। হুম,
আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলেই মহান রব্বুল আলামিনের অশেষ মেহেরবানিতে ভালো আছেন, আর ভালো থাকুন এই কামনা করব। তো কথা এতক্ষণ আমার মাঝে কথা বললো আমাদের প্রিয় বন্ধু, প্রিয় মানুষ নজরুল ইসলাম। আসলে আমরা যে আমার চ্যানেলটা জানেন যে আমি একটা বাংলাদেশের ইতিহাস, ঐতিহ্য এবং সংস্কৃতি এই বিষয়গুলো নিয়ে ভিডিও করতাম,
আমি দোকান থেকে টাকাটা বের করে নিয়ে একটু লাইভ করতে থাক, লাইভ করতে থাক, দশ মিনিট লাইভ করবি, লাইভ একদম বেরিয়ে দিন, ঠিক আছে?
ঠিক আছে, ওকে,
মোবাইলে পেয়ে গেলাম আমি, ভাই, মোবাইল পেয়ে গেলাম কিন্তু।
যে এই যে হ্যাঁ ওকে ডান। যাই হোক, আমরা কথা বলি। দেখুন, আমি এই যে আমার চ্যানেলটা, আমি কিন্তু অনেকদিন যাবৎ এই চ্যানেলে কাজ করে যাচ্ছি।
ওই মাইক্রোফোনটা বন্ধ করে দাও, ডাবল স্ক্রিনিং হবে।
হ্যাঁ, আমি অনেকদিন যাবৎ কাজ করে যাচ্ছি, তবুও কিন্তু শ্রম কিন্তু করে যাচ্ছি, শ্রম দিয়ে যাচ্ছি, কিন্তু আমি কিন্তু এখনো কিন্তু কোনো আর্ন করতে পারিনি। এটা জানি না, হয়তো আমার ব্যর্থতা বা আমি ভালো কিছু উপহার দিতে পারিনি আপনাদের, এটা আমার ব্যর্থতা হতে পারে বা আমি তেমন কাজ করতে পারি নাই। কিন্তু আমি আশাবাদী আপনাদের মাঝে যে এই যে বর্তমান সময় নিয়ে, বর্তমান সময়ের বাংলাদেশের ইতিহাস ঐতিহ্য নিয়েও কিন্তু অনেক ফানি এন্টারটেইনমেন্ট, বিনোদন অনেক কিছু করা যায়। আমি বিশেষ করে বাংলাদেশে অনেক অনেক ভালো ভালো কন্টেন্ট ক্রিয়েটর দেখছি, তারা কি সুন্দর অল্প সময়ের মধ্যে কত ভালো কিছু উপহার দিয়েছেন আপনাদের। তার মধ্যে উল্লেখযোগ্য হয়েছে আমি বর্তমান যে যাদের ভিডিওগুলো কন্টিনিউ দেখে থাকি তারা হচ্ছে বর্তমান সময়ের ফ্যামিলি এন্টারটেইনমেন্ট রাকিব ভাই, ইসান ভাই, তাদের ভিডিওগুলো আপনারা অনেকেই সবাই দেখেন, দেখেন তারা কি সুন্দর কিন্তু ভিডিওগুলো করে। তারপর দেখেন আবার কুড়িগ্রামের আমি আরেকজন তাদের ভিডিওগুলো দেখি। আর আমি যাদেরকে বেশি, আরো মানুষ আছে যারা আছে তাদেরকে আমি সাপোর্ট করি, আমার প্রিয় একজন মানুষ আছে তার মধ্যে আমি হানিফ সংকেত স্যারকে অনুসরণ করতে। আমার একটা ব্লগ চ্যানেল আছে ট্রাভেল উইথ নুরনবী, সেটার থেকে আপনারা ঘুরে আসতে পারেন। আমার এই এই চ্যানেলটা শুধু আমি বিনোদন এন্টারটেইনমেন্ট এই বিষয়ে নিয়ে আসছি, এই ক্যাটাগরিতে নিয়ে আসছি এই কারণে যেন আপনারা আমার ভিডিওগুলো দেখে একটু আনন্দ এবং ভালো কিছু পান, সেই জন্য এই চ্যানেলটাকে আমি ক্যাটাগরি চেঞ্জ করেছি। আমার কিন্তু আর একটা চ্যানেল আছে ট্রাভেল উইথ নুরনবী, সেখানে আমি বাংলাদেশের ইতিহাস ঐতিহ্য এবং এই বিষয়গুলো নিয়ে ভিডিও করে আপলোড দিয়ে যাচ্ছি সপ্তাহে একটা করে। তো এখানেও আপনারা অনেক কিছু পাবেন। আর আমাদের এই এনএইচ টাইমসে আমি বিনোদন পাশাপাশি শর্ট ফিল্ম, বাংলাদেশের শিক্ষামূলক বিষয়গুলো নিয়ে তুলে ধরার চেষ্টা করব আপনাদের মাঝে। আসলে আমার ইচ্ছা আপনাদের জন্য মানে ভালো ভালো কিছু ভিডিও উপহার দেওয়ার চেষ্টা করে যাচ্ছি, জানি না হচ্ছে, আমার মনে হয় না আবার করতে পারছি, তবুও আমার চেষ্টার কোনো ত্রুটি রাখছি না, যতটুকু সম্ভব আমি চেষ্টা করে যাচ্ছি। আমার আপ্রাণ চেষ্টা থাকবে সবসময়। প্রিয় বন্ধুরা, আমাদের বাংলাদেশে বর্তমান সময়ে সবাই মোটামুটি কন্টেন্ট ক্রিয়েটর, ছোট বড় অনেক কন্টেন্ট ক্রিয়েটর আছে যারা ভিডিও কন্টেন্ট তৈরি করে যাচ্ছে, ভালো হচ্ছে, অনেকের অনেকে ভালো চেষ্টা করে যাচ্ছে। আমাদের বিশেষ করে ছোট ছোট যারা কন্টেন্ট ক্রিয়েটর আছে তাদেরকে সাপোর্ট করা উচিত। সবাই একটু ভালো কিছু করার জন্য কিন্তু অনলাইন প্ল্যাটফর্মে কাজ করতে আসে, তাদেরকে আমাদের সাপোর্ট করা উচিত। এই সাপোর্টটা আমরা যখন ছোট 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 ইউজারদের মানে কন্টেন্ট ক্রিয়েটরদের করব, তখন তাদের উৎসাহ বেড়ে যাবে। আমিও একজন ছোট কন্টেন্ট ক্রিয়েটর, আমাকে আপনারা সাপোর্ট করবেন। আপনাদের ভালোবাসায় আমি আতিথেয়তায় মুগ্ধ হতে চাই, ভালোবাসায় মুগ্ধ হতে চাই। আপনাদের ভালোবাসার সাপোর্ট সবসময় আমার প্রয়োজন। আমি সবসময় বলে থাকি, দেখুন আমি যখন ব্লগ করতে বাংলাদেশের এই প্রান্ত থেকে ও প্রান্তে গেতাম, বা আমি অনেক অনেক জায়গায় গিয়েছি, মোটামুটি অনেক প্রান্ত ঘুরেছি, বাংলাদেশের Hat Bazar, বাংলাদেশের গ্রামগুলো থেকে কিছু আংশিক তুলে ধরার চেষ্টা করছি আপনাদের। আসলে জানি না আমার ভিডিওগুলো কেমন হয়েছে, হয়তো ভালো করতে পারি নাই, ভালো ক্রিয়েট করতে পারি নাই, কিন্তু চেষ্টা করে গেছি। এই জন্য ভাবলাম যে দেখি বিনোদন বা ইসলাম ভিত্তিক বা এরকম কোনো বিনোদন ফানি ভিডিওগুলো যদি আপনাদেরকে ভালো উপহার দিতে পারি, এই জন্য আমি এই ক্যাটাগরিতে আসছি। আমাদের ভিডিও, আমার ভিডিওগুলো কি আপনার খারাপ হচ্ছে কিনা প্লিজ আমাকে কমেন্ট করবেন, আপনারা জানাবেন যে না ভাই আপনার ভিডিওগুলো হয়তো আরেকটু এইভাবে করলে ভালো হবে। এই একটা কমেন্টে আমাকে অনেক কিছু শিক্ষা দিবে। আপনাদের সুপরামর্শ, সুমন্তব্য আমাকে অনেক কিছু সাপোর্ট করবে। আর যারা লাইভটি দেখছেন তাদেরকে আমি বলবো প্লিজ আপনারা কমেন্ট করেন যে আপনারা কে কোথা থেকে লাইভটি দেখছেন, আর আমার কথাগুলো স্পষ্ট শোনা যাচ্ছে কিনা সেটাও আপনারা প্লিজ কমেন্টে জানাবেন। আসলে আমি আমরা একটা দোকানে বসে লাইভ করছি, এটা আমার কর্মস্থল, এই কর্মস্থলে বসে আমি লাইভটা করছি আপনাদের জন্য। যাই হোক প্রিয় বন্ধুরা, পৃথিবীতে মানুষ চলতে গেলে অনেক ভুলভ্রান্তি থাকে। আমিও একজন মানুষ, আমার চলতে অনেক ভুলভ্রান্তি হতে পারে, আমার হয়তো কথার মাধ্যমে আপনার ভুলভ্রান্তি থাকতে পারে, কথা গুছিয়ে হয়তো বলতে পারি না, সে বিষয়গুলো গুলোতে ভুলভ্রান্তি থাকতে পারে। এগুলোকে আপনারা ক্ষমার দৃষ্টিতে দেখে আমাকে সবসময় আপনাদের ভালোবাসা ও সাপোর্ট দিবেন, এই আশা ব্যক্ত করবো সবসময়। আমি যে মানুষগুলোর কথা বললাম আপনাদের মাঝে একটু আগে, হানিফ সংকেত স্যার, প্রিয় সালাউদ্দিন ভাই, আমি সবসময় প্রিয় সালাউদ্দিন সুমনকে আমি সাপোর্ট করি। সালাউদ্দিন সুমন ভাইয়ের কথাগুলো আমার কাছে অনেক শ্রুতি মধুর মনে হয়। হানিফ সংকেত স্যারকে তো আমি আগে থেকেই সাপোর্ট করি, সেই ছোট্টকাল থেকে যখন ওনার ইত্যাদি অনুষ্ঠান হতো তখন আমি তার কথার মতো কথা বলার চেষ্টা করতাম। অনেকে বলে ভাই একটু কথা বলে শোনান, আসলে কথা বলে বলি না, আমি আমার অনেক ভিডিওর মধ্যে তার মতো করে কথা বলার চেষ্টা করছি। হানিফ সংকেত স্যারের মতো কথা আসবে আমার মনে হয় না হবে। তারপরে আমাদের এই যে প্রিয় রঞ্জু ভাই, উনি কিন্তু হানিফ সংকেত স্যারের মতো অনেক সুন্দর করে কথা গুছিয়ে বলতে পারে, কি সুন্দর করে তার মতো কথা উপস্থাপনা করতে পারে, অনেক সুন্দর করে কথা বলে উনি। যাই হোক প্রিয় বন্ধুরা, আমরা আমি এখন লাইভে একা আছি, আমার বন্ধু একটু বাইরে কাজে গিয়েছে। আচ্ছা কি কথা বলবো, কথার মাঝে কথা হারিয়ে ফেলি, যে কথা বিষয়গুলো নিয়ে বলবো। তো আমি কি ক্যাটাগরি চেঞ্জ করে কোনো ভুল করেছি ভাই? আসলে কাজ করে যাচ্ছি, কাজ করব ইউটিউব বা ফেসবুকে যেখানে কাজ করি, আমি যদি কাজ করি তাহলে আমাকে তারা শ্রম দেবে, আমি যদি কাজ নাই করি তাহলে কি ইউটিউব ফেসবুক আমাকে শ্রমের মূল্য দিবে? আমাকে শ্রম দিতে হবে, সেখানে পারফেক্টলি তাদের মতো কাজ করে যেতে হবে। যখন কন্টিনিউ আমরা কাজ করে যাব, শ্রম দিয়ে যাব, আশা করি যে ইনশাআল্লাহ ইউটিউব কিংবা ফেসবুক যেখানেই বলি, যে প্ল্যাটফর্মই বলি না কেন, সকলে আমাদেরকে আহ তারা আমাদেরকে ভালো আর্ন হয়তো দিতে পারে বা আমাদের পরিশ্রমের ফল দিতে পারে।
যাই হোক, আমার এনএইচ টাইমস চ্যানেলটা অনেক আগের, আর আশা করবো যে এনএইচ টাইমস এই চ্যানেলটার মাধ্যমে আমি আমার মনের মাঝে একটা অনেক আশা আছে, আসলে আশার কথা বলতে নেই, তারপরে বলি যে কখনো যদি কোনো সময় আপনাদের সাপোর্ট ভালোবাসায় যদি কখনো এই চ্যানেল থেকে কখনো ভালো কোনো আর্নিং আসে, তাহলে আশা আমার এই আর্নিং থেকে আমি ইনশাল্লাহ বাংলাদেশের সাধারণ মানুষের পাশে ইনশাল্লাহ আমি ব্যয় করব। এটা আপনি আপনাদের মাঝে আমার, কারণ আপনাদের ভালোবাসা আপনাদের মাঝে যদি আমি সাধারণ মানুষের মাঝে কিছু ব্যয় করতে পারি, তাহলে মনে হয় আমার কাছে ভালো লাগবে। আমি কষ্ট করে যদি মানুষের জন্য কিছু করতে পারি, আমার এটাই আমার সবচেয়ে বড় পাওয়া হবে। আর আপনারা আবারও বলি যে কে কোথা থেকে দেখতেছেন আমাকে যদি একটু কমেন্ট করে জানান, তাহলে আমার একটু ভালো লাগবে যে অনেক দূরে থেকে অনেকে দেখতেছে। আমার ভিডিওগুলো কিন্তু বাইরের কান্ট্রি থেকেও দেখে, তারাও প্লিজ একটু কমেন্ট করে জানাবেন। প্রবাসী ভাইদের জন্য একটি কথা বলবো, দেখেন আপনারা যারা প্রবাসী জীবন কাটান, আপনাদের কষ্ট ভাই অনেক। এটা আমি কি দিয়ে বোঝাবো, প্রবাস জীবন যা কতটা কষ্টের, কতটা মানে দুঃখের। হয়তো আমরা এখান দূর থেকে বাইরের থেকে তো বলি ভাই আমার জন্য এই পাঠায়ও সেই পাঠায়ও, টাকা পাঠায়ও, মোবাইল পাঠায়ও, কত কিছু বলে থাকি, কিন্তু প্রবাসীদের কষ্ট ভাই আমি যদি আমার কথা তাদের কষ্টের কিছু স্মৃতি মনে হলেই মানে আমার চোখ দ্বারা পানি এসে যায়, এরকম একটা বিষয় হয়ে যায়। কারণ প্রবাস জীবন, বিশেষ করে আমার যদি কোনো মা বোনরা আমার এই লাইভটি দেখে থাকেন, তাদেরকে বলবো, দেখুন যারা আপনার স্বামী বা ভাই যদি কখনো বাইরে থাকে, তাদেরকে কখনো কোনো চাপ দিবেন না, চাপ প্রয়োগ করবেন না। কেননা প্রবাসে তারা থাকে এমনি একাকিত্ব, একই জীবন তাদের। আপনাদের রেখে, মা বাবা রেখে, ভাই বোন রেখে সেই সুদূর প্রবাসে তারা থাকে, পরিশ্রম করে সারাদিন, রাতে যদি একটু ভালো মন্দ কথা না বলে, সেখানে যদি তাকে চাপ প্রয়োগ করি, তখন কিন্তু এই প্রবাসী ভাইরা কিন্তু না মানে তারা আরো মানসিকভাবে ভেঙে পড়ে। এই জন্য প্রবাসের কথা আসলো এই কারণে, কারণ আমার ভিডিওগুলো প্রবাসী ভাইরা অনেক দেখে থাকে, প্রবাস থেকে আমার ভিডিওগুলো দেখে, তারা প্রবাস থেকে কমেন্ট করে যে ভাই আমি অমুক জায়গা থেকে দেখছি, মালয়েশিয়া থেকে দেখছি, সৌদি থেকে দেখতেছি, বা আপনার ইতালি থেকে দেখতেছি, অনেকে আমার ভিডিওগুলো দেখে। এই জন্য বলবো প্রবাসী ভাইদেরকে হাজারো সালাম, হাজার তাদের রেমিটেন্স বাংলাদেশে আসে, তারা যে কষ্ট করে যে তাদের টাকা অর্থ বাংলাদেশে পাঠাইতেছে, তাদেরকে আমরা কোনো কখনো মানসিকভাবে চাপ প্রয়োগ করবো না। প্রবাসীদের এই কথাগুলো আসার উদ্দেশ্য হচ্ছে, আমাদের এইটি পার্সেন্ট মানুষ বর্তমানে প্রবাসী, মানে এইটি ফিফটি পার্সেন্ট মানুষ প্রবাসে যাওয়ার জন্য উৎসাহী, কিন্তু প্রবাস জীবনটাতে কতটা কষ্ট, আমরা তো মনে করি ভাই আমাকে আইফোন দিবেন, ভাই আমাকে অমুকটা দিবেন, অমুক চেন দিবেন, অমুক সেই দিবেন, সেই দিবেন, কত কিছু বলে থাকি, কিন্তু প্রবাস প্রবাসটা জীবনেই খুবই কষ্টের। যাই হোক, আমি বেশি কথা আজকে বলবো না, শুধু এটা বলবো আমাদের বিনোদনমূলক এই এনএইচ টাইমস, আমরা যেহেতু একটা ক্যাটাগরি চেঞ্জ করে এখানে প্রবেশ করেছি, এই প্ল্যাটফর্মে এসেছি, আমার এনএইচ টাইমস এন্টারটেইনমেন্ট এই ফ্যামিলিতে আপনাদের জয়েন হওয়ার জন্য, যোগ হওয়ার জন্য অনেক অ- অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা আছেন তারা ভিডিওগুলো কন্টিনিউ দেখবেন, আপনারা সাপোর্ট এবং লাইক করবেন। একটা সাপোর্ট আর লাইক করলে কিন্তু আপনাদের কিছু না, শুধু একটু ভালোবাসা যদি উপহার দেন তাহলে আমরা আরো বেশি উৎসাহিত হব, আরো বেশি আগ্রহী হব, আরো নতুন নতুন ভিডিও বানাতে আমরা আরো বেশি প্রফুল্ল মানে উৎফুল্ল হব। এই জন্য বলবো যে আপনাদের ভালোবাসাটা আমাদের খুবই দরকার, সাপোর্ট এটা খুবই দরকার। আপনাদের কয় না দশের লাঠি একের বোঝা, যদি দশের লাঠি যদি দশ জনের যদি সাপোর্ট করে একের লাঠিতে কিছুই হয় না, ভেঙে চুরমার হয়ে যাবে। এই জন্য দশ জনকে প্রয়োজন আমার, আপনাদের ভাই সবাইকে প্রয়োজন। আপনারা সবসময় সাপোর্ট ও ভালোবাসা দিয়ে যাবেন, আর ভিডিওগুলো শেয়ার কমেন্ট করে দিবেন, এটা আমার আপনাদের কাছে চাওয়া। আর আমাদের এই চ্যানেলে প্রতিনিয়ত সকাল নয়টা এবং রাত আটটায় শ টাকার ভিডিও পাবেন, এবং সপ্তাহে দুটা করে, আশা করি রোজা রমজান মাস হিসেবে এখন না পেলেও রমজানের পর থেকে শর্ট ফিল্ম ইনশাল্লাহ ভিডিওগুলো পেয়ে যাবেন। আমরা শর্ট ফিল্মও এই চ্যানেলে আমরা আপলোড করব। তো যাই হোক, আর বেশি কথা বলবো না, আজকে অনেক রাত্রি হয়ে গেছে, অনেকে হয়তো এখনো খাবার দাবার করেন না, সবাই খাবার দাবার খেয়ে নেবেন আর নিজের যত্ন নেবেন। আর যাদের বাচ্চা কাচ্চা আছে বাড়িতে তাদের সবার যত্ন নেবেন। আর মা বোনদেরকে বলবো, নিজের স্বামী বা ভাই বোন যারা আছে ভাই বোনদের খেয়াল রাখবেন, স্বামীর প্রতি তো হান্ড্রেড পার্সেন্ট খেয়াল রাখবেন। যাই হোক, সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনাই করবো। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।